দর্শক বন্ধুরা, শীতের এই সকালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে স্বাগত জানাচ্ছি। আমি Likhon Sarker Himel. আমরা সকলেই জানি এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এই শীতের সময়টা সেই ঠান্ডার দেশ থেকে, রাশিয়া কিংবা হিমালয়ের পাদদেশ থেকে বিভিন্ন জাতের পাখি এখানে আসে। কিন্তু এবার আসলে পাখি সেরকমভাবে নেই, খুব কম পাখি। আর যেটুকু পাখি আছে সেটুকু আসলে উল্লেখ করার মতো না। কারণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমরা এর আগে দেখেছি এত রকম পাখি, এবং আপনি রাস্তা দিয়ে দাঁড়ালেই পাশে প্রচুর পাখি থাকতো এবং বিভিন্ন জাতের পাখি থাকতো, সেটা এবার চোখে পড়ছে না। তো যাই হোক, এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শুধু যে পাখির জন্যই শীতকালে মানুষ আসে তা না, এটা খুবই শান্ত, নিরিবিলি এবং সবুজে ঘেরা একটা প্রাকৃতিক পরিবেশ এখানে বিরাজমান। সে কারণেও এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে আসে, আর শীতকালে তো বটেই। সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পাখি এবং এর সৌন্দর্য সম্পর্কে আজ আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিওতে আপনারা আমার সঙ্গেই থাকবেন।
শীতের সময়টায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস অতিথি পাখিদের কলকাকলিতে মুখর হয়ে থাকে। সবুজ প্রকৃতির মাঝে নির্মল এক জায়গা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। গাছপালায় ঢাকা সবুজ এ ক্যাম্পাসের বুকে আছে বেশ কয়েকটি জলাশয়। বেশ কয়েক বছর ধরে এই জলাশয়গুলোকেই নিরাপদ আশ্রয়স্থল হিসেবে বেছে নিচ্ছে শীতের অতিথি পাখিরা। এখানে এসে পেলাম খেজুরের রসের দেখা, তাই খেয়ে নিতে দেরি করলাম না।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়টা আসলে মানে অনেকটা জায়গা জুড়ে, আমি যতটুকু জানতে পেরেছি প্রায় সাতশো একর জায়গা জুড়ে বিস্তৃত। আমি এখন যে জায়গাটাতে আছি একেবারে বনের মতো, একদম মানে চারিদিকে গাছ, বড় বড় ঘাস, পাশে পুকুর। আসলে প্রতিবার যেরকম পাখি আসে এবার তেমন একটা নাই, মানে অন্যান্য বারের চেয়ে পাখি একটু কম। কিন্তু জাহাঙ্গীরনগরের সবচেয়ে যেটা ভালো লাগে বা যে কারণে সবাই আসে, দেখেন একেবারে বনের মতো একটা জায়গা, বিশাল এলাকা জুড়ে বিস্তৃত একটা জায়গা। এখানে কোনো মানুষজনও নাই। আপনি আসলে হয়তো ভয়ও পেতে পারেন। নিচে দেখেন প্রচুর পাতা পড়ে আছে, অজস্র পাতা, বিভিন্ন গাছের পাতা, শুকনা পাতা পড়ে আছে। তার জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়টা আসলে প্রকৃতিগতভাবেই একটা সুন্দর এবং সবুজ, নিরিবিলি, শান্ত, অনেকটা অ্যাডভেঞ্চারের মতো একটা জায়গা। আপনি মানে আমার সঙ্গে এই ক্যাম্পাসের এক ছোট ভাই আছে, তাছাড়া আসলে এই রাস্তাগুলো যে আসেনি সে আসলে চিনতেও পারবে না, দেখা যাবে হারায় যাবে, রাস্তা খুঁজে পাবে না।
অনেক খোঁজাখুঁজি করেও অন্যান্য বারের মতো পাখির আনাগোনা দেখতে পেলাম না, আছে তবে কম।
শীতের আগমন ঘটার পরেও এবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এখন পর্যন্ত অতিথি পাখির দেখা যায়নি, একেবারে নেই বললেই চলে। সব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রতি বছরের মতোই শীতের পাখিদের আগমনের জন্য পূর্ব প্রস্তুতিও গ্রহণ করেছিল, পুকুর পরিষ্কার, পাখিদের জন্য মাচা তৈরি করে দেয়, কিন্তু তারপরেও পাখিদের সংখ্যা একেবারেই নেই। খুব অল্প কয়েকটা পুকুরে অল্প বিস্তর পাখি রয়েছে এবং যদিও ক্যাম্পাস এবার একেবারেই কোলাহল মুক্ত, লোকজন নেই, তবুও পাখি নেই। আসলে একটা প্রাকৃতিক বিপর্যয় না ঘটলে হয়তো আসতো তারা পাখি। আর শুধু ক্যাম্পাস না, আশপাশের বিভিন্ন অঞ্চলেও, আমাদের ক্যাম্পাসের আশপাশের সাইডেও পাখি আগে দেখা গিয়েছে বিগত বছরগুলো। কিন্তু
বেসিক্যালি পাখি আসতেছে না কারণ হচ্ছে এটা তো বোঝাই যাচ্ছে যে বৈশ্বিক যে আমাদের একটা পরিবর্তন আসছে, আমাদের প্রাকৃতিকভাবে যে যেভাবে গড়ে ওঠা দরকার, প্রাকৃতিকে যেভাবে আমাদেরকে নিজের মতো করে থাকার দরকার, কিন্তু আমরা ওভাবে থাকতে দিচ্ছি না। আমরা গাছপালা কেটে ফেলতেছি, আমরা ময়লা আবর্জনা সৃষ্টি করতেছি, আমরা পরিষ্কার রাখতেছি না সবকিছু।
পানি নোংরা করে ফেলতেছি, বিশেষ করে ফ্যাক্টরি মেড রিফাইন না করার কারণে।
হ্যাঁ, পানি, হ্যাঁ বেসিক্যালি এটা পানি নোংরা করে ফেলতেছি। তাদের আবাসযোগ্য থাকার জন্য বা আমাদের অতিথি পাখি আসার জন্য তাদের যে পরিমাণ খাবার তৈরি হওয়া দরকার প্রাকৃতিকভাবে, সেভাবে প্রাকৃতিক প্রাকৃতিকভাবে আসলে তৈরি হচ্ছে না, যার দরুন হচ্ছে পাখি আসতেছে না। পাখি আসবে, পাখি আসার জন্য পাখিদের যে ধরনের প্রাকৃতিক পরিবেশ দরকার সে ধরনভাবে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা উচিত। আমাদের প্রশাসন, আমাদের সর্বোচ্চ প্রশাসন না, এখানে হচ্ছে জনগণই হচ্ছে এখানে এটা বেসিক্যালি তারা যদি সচেতন হয় যে আমরা পাখি নিধন না করি, তারপরে হচ্ছে যে জলাশয় যেভাবে থাকা উচিত, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা উচিত, পানিটা যে যদি পানিটা যেন পরিষ্কার পানি পরিষ্কার জায়গায় থাকে এবং নোংরা পানি যেন নোংরা জায়গায় পড়ে বা সঠিক জায়গায় সঠিক ব্যবস্থাপনা করলে ইনশাল্লাহ পাখিগুলো আসবে আমাদের এখানে।
সকাল থেকে ঘুরে ঘুরে ক্লান্ত, তাই এখানেই সকালের নাস্তা সারতে চলে আসলাম বটতলার সুজন রেস্টুরেন্টে। এখানে সারিবদ্ধ অনেক হোটেল রয়েছে। সাত সকালেই গরম গরম বাহারি খাবার নেমেছে।
ভর্তা আছে চাপা শুটকি, লুট্টা, চুরি, কাসকি, শীতল ভর্তা, টাকি মাছ, ইলিশ মাছ, কালো জিরা, বাদাম, লাল মরিচ।
কতগুলো ভর্তা আপনারা করেন প্রতিদিন?
আমরা প্রতিদিন সর্বোচ্চ চল্লিশ পঁয়তাল্লিশ। তরকারির ভিতরে আপনার সকাল সকাল নাস্তা বেশি, তো আপাতত আইটেম কম বেশি, আস্তে আস্তে আইটেম হইতেছে।
কতগুলো আইটেম হয়?
আইটেম হবে মনে হয় উনিশটা বিশটা। তার মধ্যে আছে রাজহাঁস, পাতিয়াস, কবুতর, কয়েল পাখি, দেশি মুরগি, গরু, খাসি, বাটা চিকেন, জাল চিকেন, ডাল মুরগি, রুই মাছ, পাঙ্গাস মাছ, চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, পাবদা মাছ, বোয়াল মাছ, রুই মাছ, লাউ চিংড়ি, শাক চিংড়ি, ডাটা চিংড়ি।
ঢাকা থেকে সহজেই ঘুরে আসতে পারেন নির্মল প্রকৃতির এই ক্যাম্পাস থেকে। ক্যাম্পাসে পাখি দেখার সবচেয়ে ভালো সময় শীতের সকাল ও বিকেল, তাই খুব সকালে গিয়ে সারাদিন কাটাতে পারেন ক্যাম্পাসে। দুপুরে খেয়ে নিতে পারেন ক্যাম্পাসের বটতলা খ্যাত বিভিন্ন রেস্তোরাঁয়। খুব কম দামে হরেক পদের ভর্তা দিয়ে দুপুরের খাবার সারতে পারেন।
সাত সকালে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম পাখি দেখব বলে এবং আপনাদেরও পাখি দেখাবো বলে, কিন্তু আসলে দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে এবার প্রাকৃতিক বিভিন্ন কারণে পাখি খুব একটা আসেনি, যার জন্য আপনাদের আমি দেখাতে পারিনি। তবে ক্যাম্পাসের দুজন বড় ভাই আপনাদেরকে বিশ্লেষণ করেছেন যে কি কারণে এবার পাখি আসেনি বা পরবর্তীতে কিভাবে পাখি আসতে পারে। আশা করছি সেই পাখি আসার মতো পরিবেশ এখানে তৈরি হবে এবং পরবর্তীতে এখানে পাখিতে ভরে যাবে, আগের বছরগুলোর মতো পাখির কলরবে ভরে যাবে এই ক্যাম্পাস। দর্শক বন্ধুরা, তথ্যচিত্রটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকার আবদার রইল।